আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নাঈম ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম নাঈম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
আপনার এখানে সবসময় বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চাটা পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, বিশেষ করে হাই কোয়ালিটির যে বাচ্চাগুলো সেগুলো আমি কালেকশন করে বিক্রি করি ভাই।
আজকে দর্শকদের কি কি দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই, তিনটার প্যাকেজ আছে, মুন্ডি আছে, ফ্লেকভি মুন্ডির আছে তিনটা, আর একটা আছে ইন্দো ব্রাজিল বর্ডার ক্রস করা গরু, আর একটা আছে সাইওয়াল, রাথি সাইওয়াল বকনা।
ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটা কি থাকবে?
বকনা বাচ্চা থাকবে চারটা ভাই, আর ষাঁড় বাচ্চা একটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা নাঈম ভাই, চলেন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
দেখান,
হ্যাঁ বন্ধুরা, শুরুতেই আপনারা এক নম্বরে বকনা বাচ্চারা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। নাঈম ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটি ইন্দো ব্রাজিলের সঙ্গে একটা গিরের ক্রস আছে ভাই। বাচ্চাটা দেখান, বাচ্চাটা খুবই আকর্ষণীয়, একটু কালার প্রিন্টের এবং খুবই জাতমানের গরু ভাই।
ইন্দো ব্রাজিল আর গ্রে ক্রস।
মানে এই ইন্দো ব্রাজিলের গরুর মানে চেনার উপায়টা হচ্ছে দেখেন কান, কানটা দেখেন আমার হাতের এক হাত সমান কান আছে।
আচ্ছা
খুবই ভালো প্রিন্টের একটি বাচ্চা ভাই।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি, বাচ্চাটা ঠিক আছে নাকি?
দেখান, দেখেন চারটা নিপিল চার জায়গায় আছে।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে দেখছেন। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে ভাই আনুমানিক 12-13 মাস বয়স হবে ভাই, 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস। জাত উন্নয়নের জন্য এগুলো ভালো হবে না?
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য খুবই বেস্ট গরু হবে ভাই। এই বাচ্চাগুলোতে ব্রাহ্মা সিমেন্স দিলে পরে একটা ভালো মানের বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ।
এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই 82,000 টাকা।
দাম দর করতে পারবে?
এখন দাম দর সীমিত আলোচনা বিক্রি করবো ভাই।
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন 82,000। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। নাঈম ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটি করস বিটের বাচ্চা। গরুটার মাথাটা দেখান, একদম কান আর মাথা মনে হচ্ছে ব্রাহ্মা বাচ্চা, কিন্তু কালারটা আছে আবার রাথি সাইওয়ালের পাকড়া কালার। তো বোঝা যাচ্ছে এর মা ছিল রাথি সাইওয়াল, হয়তো বা বীজটা দিছে ব্রাহ্মা, যার জন্য করস বিটের একটি বাচ্চা আসছে ভাই, বকনা বাচ্চা।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখান।
হ্যাঁ, উলান পালানটা দেখান, উলানে অনেক জায়গা ভাই।
বাচ্চাটি আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটারও বয়স হবে ভাই 8-10 মাসের নিচে বয়সটা হবে ভাই, 8 মাস 9 মাসের মতো বয়স আছে।
8 থেকে 9 মাস।
কালেকশনের গরু অ্যাকুরেট বয়স বলা সম্ভব না, কেউই বলতে পারবে না।
2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
2 নম্বর বকনা বাচ্চাটার দাম রাখছি ভাই 75,000 টাকা, দরদামের সুযোগ আছে।
2 নম্বর বকনা বাচ্চাটা 75,000,
হ্যাঁ, 75,000 টাকা দাম চাচ্ছি, দরদামের সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে। যে দর্শক নিবে চয়েস মতন গরু দেখবে শুনবে যাচাই বাছাই করে তারপর তার মতন দাম করেই নিবে ভাই।
আর 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। নাইম ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটি ফিলেকবি বাচ্চা ভাই, ফিলেকবি মুন্ডি। এটা জন্মগত মুন্ডি হবে ভাই।
ফ্লেকভির মুন্ডি।
হ্যাঁ, জন্মগত মুন্ডি, বাচ্চাটা খুবই ভালো পার্সেন্টের হাই কোয়ালিটির বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, একটু বাচ্চাটা দেখি ঠিক আছে নাকি, বাচ্চাটা একটু দেখেন।
দেখেন চারটা নিপিল চার জায়গায় আছে,
বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
উলানের জায়গাটা অনেকটা ভাই।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে ভাই 6 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
6 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
খাওয়া দাওয়া পরিপূর্ণ ঠিকঠাক আছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে, যে কোনো দর্শক দেখে শুনে এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
3 নম্বরের বকনা বাচ্চা সিঙ্গেলই দাম বলবো না ভাই, লটে নিলে 70,000 টাকা পার পিস দাম পড়বে ভাই।
সিরিয়াল কত কত?
সিরিয়ালটা হচ্ছে 3, 4, 5, এই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে 70,000 টাকা পার পিস দাম পড়বে।
আচ্ছা বন্ধুরা শুনলেন, 3, 4, 5 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটে দাম আসবে 70,000 করে। এটা দেখলেন আপনারা, হ্যাঁ, 3 নম্বর বকনা বাচ্চা।
তিনটাই মুন্ডি।
তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা, এটাও খাওয়া দাওয়া ঠিক আছে। নাইম ভাই, 4 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা ভাই এর আগে যে গরুটা দেখাইছি সেম কোয়ালিটির গরু, হাত পাও গলা কম্বল A to Z কিন্তু ওই গরুটার মতনই, কিন্তু ফিলেকবির যে মাথা সাদাটা হয় ওটা কিন্তু আসে না এই গরুটাতে, মানে এটা জার্সি কোয়ালিটির আসছে, ফিলেকবির সঙ্গে একটু জার্সির মিক্সড আছে ভাই।
এটাও কি শিং উঠবে না?
না, এটা কখনোই শিং উঠবে ভাই, এগুলো জন্মগত মুন্ডি ভাই। কোনো দর্শক যদি চাই স্ট্যাম্প করে আমি লিখিত দিয়ে দিব যে যদি কখনো শিং উঠে আমি টাকাও ফেরত দেবো, জরিমানাও দেবো, গরু ফেরত নিব।
আচ্ছা, ওলান পানটা একটু দেখি, বাচ্চাটা ঠিক আছে নাকি?
জি দেখান।
আসলে বাচ্চার ওলান পান দেখানো কিছুই নাই, বাচ্চাটা ঠিক আছে নাকি এটাই। অনেক ক্ষেত্রে 5টা 6টা বার থাকে, এগুলো দেখে শুনে নিতে হবে।
না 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 ভাই, ওইরকম হবে না, আমি জিনিস কিনছি দেখে শুনে কিনছি, ভালো কোয়ালিটির গরু।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা আছে।
হ্যাঁ, বাচ্চাটাই ঠিক আছে।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটার ভাই সেম বয়স, 6 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
6 মাস প্লাস মাইনাস।
জি,
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3, 4, 5 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 70,000 টাকা করে।
70,000 টাকা করে পার পিস, আর তিনটাই হবে পিওর মুন্ডি।
আচ্ছা, আর দেখলেন এটা আপনারা 4 নম্বর বকনা বাচ্চা। 5 নম্বরে দেখছেন একটা ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। নাঈম ভাই, 5 নম্বরে এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা ফিলেকবি জাতের ষাঁড় বাচ্চা ভাই, এটা পিওর মুন্ডি হবে, খুবই ভালো গেটআপের একটি গরু ভাই।
তাহলে এটা পিওর মুন্ডি।
হ্যাঁ, পিওর মুন্ডি ভাই। যে তিনটা বাচ্চা 70,000 টাকা করে পার পিস দাম রাখছি, এটা তিনটাই মুন্ডি ভাই, পিওর মুন্ডি।
বেশ, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন 5 নম্বরে ষাঁড় বাচ্চাটা। এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটারও বয়স হবে ভাই 6 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
6 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এগুলা সব হাই কোয়ালিটির গরু, যার জন্য দামটাও আমার বেশি টাকা দিয়ে কিনতে হয়েছে, দামটাও মনে করেন যে যাই হোক সাধ্যের মধ্যে আছে ভাই। কোয়ালিটিফুল গরু, তাও দামটা সাধ্যের মধ্যে আছে।
বন্ধুরা আপনারা শুনেছেন 3 নম্বরে বকনা বাচ্চা, 4 নম্বরে বকনা বাচ্চা আর 5 নম্বরে এই ষাঁড় বাচ্চা, এগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি লটে দাম আসবে 70,000 টাকা করে। এটা দেখলেন 5 নম্বরে ষাঁড় বাচ্চা। আলাদাভাবে নিতে পারবে?
জি ভাই, আলাদাভাবে নিলে ওটা সিঙ্গেলই নিলে দরদাম করে নিতে হবে, ফোনে কথা বলে।
আচ্ছা বন্ধুরা, আলাদাভাবে নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে এবং দাম দর করে নিতে হবে।
জি ভাই।
5 নম্বরে দেখলেন ষাঁড় বাচ্চা।
ভাই দর্শকদের উদ্দেশ্যে বলার তেমন কিছু নাই, কথা হচ্ছে যে ভাই গরুগুলা দেখাইছি, কোনো দর্শক যদি নিতে চায় কথা বলে নিতে পারবে। গরুগুলা সব খুব হাই পার্সেন্টের গরু হবে। আর দর্শকদের বলতে চাই যে ভাই আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন, টাকা দিয়ে গরু কিনবেন, আপনারা সরাসরি আসি নিজ চোখে দেখে গরু কিনবেন। কারণ কি? কারণ আমরা যখন কালেকশনে যাই ভাই, আমরা যখন কালেকশন করতে চাই, আমরা কিন্তু মানে বাসায় থেকে কালেকশন করি না ভাই, আমরা কিন্তু সরাসরি গিয়েই একটা জিনিস ভালো মন্দ দেখে কালেকশন করি। তো সবার উদ্দেশ্যে এটাই বলবো, সরাসরি আসার চেষ্টা করবেন। আর যারা আসতে পারবেন না, এখনই গরুগুলা দেখে পছন্দ হয়েছে নিতে চান, দু একদিন পর আসবেন, কিছু টাকা বুকিং করে রাখবেন, তার জন্য গরু রাখা হবে, তার সুযোগ সুবিধা বুঝে সে আসতে পারবে।